হাওড়ার ডোমজুড়ে কারখানায় বিধ্বংসী আগুন। ঢালাই কারখানায় আগুন। প্রায় আধ ঘন্টার প্রচেষ্টায় নিয়ন্ত্রণে আনা হয় আগুনকে। আগুন ছড়িয়ে পড়ে পাশের শ্রমিক আবাসনেও, ভস্মীভূত হয়ে যায় শ্রমিকদের আবাসন। কারখানার অগ্নি নির্বাপন ব্যবস্থা খতিয়ে দেখছেন দমকল আধিকারিকরা।
হাওড়ার লিলুয়া জগদীশপুর বেলতলায় চামরাইল এলাকায় একটি বিধ্বংসী আগুন পুরোপুরিভাবে ভস্মীভূত হয়ে গেছে গোটা কারখানার এই যে লেবার যে রুম, সেই লেবার রুম ভেতরে যে সমস্ত শ্রমিকরা এখানে থাকেন মূলত তাদের কাগজপত্র, ডকুমেন্ট সমস্ত কিছু পুরোপুরিভাবে পুড়ে ভস্মীভূত হয়ে গেছে।
আগুন কীভাবে লেগেছে বোঝা যায়নি, তবে লাঞ্চ টাইমে ওই সময়টা লোক ছিল ভর্তি, কিন্তু কারো কিছু হয়নি।
প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ইলেকট্রিকের শর্ট সার্কিটে এই আগুন লেগেছে। গোটা দোতলা এই লোহার সেট এবং পুরোপুরিভাবে ভস্মীভূত হয়ে গেছে। ওপরের টিনটাও পুরো একেবারে বেঁকে গেছে এবং ভেতরে প্রচুর পাখা এবং সমস্ত লাইট, ইলেকট্রনিক জিনিসপত্র ছিল, সমস্ত কিছু একেবারে ভস্মীভূত হয়ে গেছে। এখনো পর্যন্ত ধোঁয়া বেরোচ্ছে এই কারখানার ভেতরে, লেবার রুমের ভেতরে এই অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। আতঙ্কিত সকলেই। হাওড়া থেকে প্রসেনজিৎ অধিকারী রিপোর্ট, republic bangla.
সামনেই তো বিধানসভা ভোট, তার আগে সংখ্যালঘুদের নিয়ে জোড়া চাপে তৃণমূল। মুর্শিদাবাদে ইমাম মুয়াজ্জিমরা যখন রাজ্যের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছেন, তখন মাদ্রাসার অনুমোদন চেয়ে পথে নামলেন শিক্ষকরা। ভোটের স্বার্থে তৃণমূলের সংখ্যালঘু তোষণকে কি তীব্র কটাক্ষ গেরুয়া শিবিরের?
আমি কিন্তু ইফতারে যাচ্ছি, আপনারাও আসবেন। আমি তো মুসলিমদের তোষণ করি, 100 বার যাব। যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া উচিত।
2011 সালে ক্ষমতায় আসার পর থেকে তোষণের রাজনীতির পালে হাওয়া দিয়ে গিয়েছে তৃণমূল সরকার। বুক ঠুকে সে কথা বলেওছেন তিনি। বছর বছর সংখ্যালঘুদের কেবল ভোট হিসেবেই দেখে এসেছে শাসক দল। উপেক্ষিত থেকে গিয়েছে তারা তাদের শিক্ষা, স্বাস্থ্যের মান উন্নয়নে।
সামনে বিধানসভা ভোট, আর এই বিধানসভা ভোটের আগেই সংখ্যালঘু সম্প্রদায়ের সংগঠনের শীর্ষ নেতা একেবারে ক্ষোভ ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে।
কথায় বলে পাগলেও নিজের ভালো বোঝে। উন্নয়নের নামে তাদের নিয়ে যে বাংলায় ক্রমাগত খেলা হচ্ছে তা এবার বুঝতে পারছেন মুসলিমরাও। তাই মুখ খুলেছেন ইমাম মুয়াজ্জিমরা।
বলেছিলেন যে যাদের গৃহহীন তাদের গৃহ বা ঘরের ব্যবস্থা করা হবে, এই ব্যাপারটা কিন্তু উনি সবসময়তেই ভুলে যান। বলেছিলেন তাদের ছেলে মেয়েদের পড়াশোনার ক্ষেত্রে হেল্প করা হবে। আমরা গিভ অ্যান্ড টেক পলিসিতে বিশ্বাস করি, যদি সরকার আমাদের দেখে আমরা দেখব।
শুধু তাই নয়, ওয়াকফ দুর্নীতি নিয়েও মুখ খোলেন তিনি।
জন্য না গভর্নমেন্টের সদিচ্ছা, সত্য কথা বলতে সরকারের সদিচ্ছা লাগবে। প্রথমত হচ্ছে যে আমাদের ওয়াকফ সম্পত্তি উদ্ধার করতে গেলে যারা ইনক্লোজ করে আছে, জবরদখলকারী, তাদের হটাতে গেলে পুলিশ পর্যাপ্ত পরিমাণে পুলিশের সহায়তা লাগবে। রক্ষক ভক্ষক হয়ে যাচ্ছে, মোতাওয়াল্লি মানে যাদের কেয়ারটেকার, যাদের ওটা রক্ষণাবেক্ষণ করতে দিচ্ছে, তারা অনেক ক্ষেত্রে বেচে দিচ্ছে বা মিসইউজ করছে।
দীর্ঘদিন ধরে শিক্ষা স্বাস্থ্যে বঞ্চিত রেখে ভাতা দিয়ে সংখ্যালঘুদের মুখ বন্ধের চেষ্টা করে এসেছে তৃণমূল। সে চালাকিও ধরে ফেলেছেন মুসলিম সমাজ। রাজ্যের তরফে 700 মাদ্রাসার ঘোষণা, অনুমোদন মিলেছে 680টি মাদ্রাসার। চালু হয়েছে মাত্র 338টি মাদ্রাসা, অনুমোদন মেলেনি 342টি মাদ্রাসার। সুর চড়াচ্ছে শিক্ষিত মুসলিম সমাজ। বুধবার বিধাননগরে মাদ্রাসা শিক্ষা পর্ষদ অভিযান শিক্ষকদের।
আধিকারিকরা বসে আছে শুধু ঠান্ডা করে, কোন রকমে কাজকর্ম করছে না। এই আধিকারিকগুলোকে অবিলম্বে অপসারণ ঘটাতে হবে, তবেই তারা কাজগুলোকে করবে। নবান্ন যেটা বলেছে, যেটা করার করেছে, কিন্তু আমরা চাইছি এই মাদ্রাসা বোর্ডে কেন পড়ে থাকবে, এই ফাইল মাদ্রাসা বোর্ডে কেন পড়ে থাকবে?
আন্দোলনের মেজাজ বুঝেই সত্য ফাঁস আধিকারিকদের।
4 অগস্টের মধ্যে সমস্ত কাগজপত্র ফের পরীক্ষা নিরীক্ষা করার পর তাদের যে সমস্ত যেগুলো অনুমোদন বাকি আছে তাদের অনুমোদন, মাদ্রাসার অনুমোদন দেওয়া হবে।
সংখ্যালঘু ভোটে ভর করে বারবার বৈতরণী পার করে তৃণমূল, আর সেই সংখ্যালঘুদের সঙ্গেই ভাঁওতাবাজি। সংখ্যালঘুদের প্রকৃত উন্নয়নের বদলে তাদের শুধু ভোটার করেই রাখতে চায় ঘাসফুল শিবির। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।